ব্যাঙ্গালোরে টাওয়ারের কাজ করতে গিয়ে মৃত্যু হলো 35 বছরের শ্রমিকের। নাম আব্দুল বারিক। 2 মাস আগে কাজে গিয়েছিল ব্যাঙ্গালোর। ঘটনাটি ঘটেছে মালদা জেলার ইংলিশ বাজার থানার নরহাট্টা অঞ্চলের সাতঘরিয়া গ্রামে। গত 15/12/2023 তারিখে মৃত্যুর সংবাদ বাড়িতে পৌঁছালে কান্নায় ভেঙে পড়ে পরিবার ও আত্মীয় স্বজন। দীর্ঘদিন যাবৎ ধরে বাড়িতে আর্থিক অনটন চলছিল। স্থানীয় এক মিস্ত্রির সহযোগিতায় ব্যাঙ্গালোর গিয়েছিল কাজে, কিন্তু বাড়ি ফেরা হলো না। বাড়ি ফিরতে হলো কফিনবন্দি হয়ে। বাড়িতেই রয়েছে স্ত্রী এবং তিনটি নাবালক সন্তান। মরার একদিন আগে বাড়ির সকলের সঙ্গে কথা হয়েছিল, আর কয়েকটা মাস পরেই বাড়ি ফেরার কথা। মাত্র কয়েকদিন আগে বুধিয়া গ্রামের 21 বছরের যুবক টাওয়ারের কাজ করতে গিয়ে মারা যায়। মালদা জেলায় প্রতিনিয়ত টাওয়ারের কাজে মৃত্যু ঘটছে। কবে থামবে এই মৃত্যু রেশ? কবে নিজের এলাকায় কাজ পাবে? হয়তো সময় বলবে। যদিও এই অসহায় পরিবারের পাশে কোনো রাজনৈতিক নেতাদের দেখা মেলেনি।
এই 2-2.5 মাস আগে।
গিয়ে
কাজ করছিল, কাজ করতে করতে কাজের মাধ্যমে টাওয়ারে কিভাবে শর্ট লেগে, কারেন্ট লেগে মারা গেছে।
কবে মারা যায়?
পরশু।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে ওর মা আছে, ওর স্ত্রী আর তিনটে ছেলে মেয়ে, সব ছোটো ছোটো নাবালক।
মৃত্যুটা কবে এসছে?
আজকে ভোর 3টায়, রাত্রি 3টায়।
আপনার নাম?
আমিরুল ইসলাম।
বাড়ি?
সাতঘরিয়া।
জেলা?
মালদা।